হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি গোপুসোনাকে কিভাবে পুজো দেবো সেটাই তোমাদের দেখাবো। এর আগেও তোমাদের দেখিয়েছি, তবুও আজকে ভাবলাম আর একটু শেয়ার করে দিই। তো তার জন্য আমার গোপুসোনাকে পুজো দিতে এসেছে। আর এমনিও আজকে বৃহস্পতিবার, যার জন্য লক্ষ্মী ঠাকুরকেও পুজো দিতে হবে। তো এই দেখো, এবার একটুখানি গাটা ডলে দেবো। এবারে গোপুসোনাকে তুলে নিয়ে গা হাত পাটা ভালো করে মুছে দেবো। এই যে এই গোপুর আসনটা আমি নিয়ে এসেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল মেলাতে, তো এই আসনটার জন্য নিয়ে এসেছিলাম। তো এখানে বসিয়ে দেবো। ঘি দিই না, কারণ হলো কি বলতো, ডেলি ডেলি ঘি লাগালে না কেমন একটা আঠা আঠা হয়ে যায় আর খুব পিঁপড়ে ধরে, যার জন্য ডেলি ডেলি ঘি মাখাই না, ওই সোমবারে ঘিটা মাখাই। তো এই তো হয়ে গেল। আর এই শিবলিঙ্গটা আনা হয়েছিল ত্রিবেণী থেকে, আমার বর পছন্দ করে নিয়ে এসেছিল। ভীষণ ভালো, মানে এটা এত কিন্তু কালো ছিল না, পরে এটা তেল ঘি মাখানোর পরে তো এত সুন্দর রং এসেছে। দোকানদার তখন বলে গোপুসোনাকে তিলকটা পরিয়ে দেবো। আমি তিলক ঠিক ভালো পড়াতে পারি না, তবুও চেষ্টা করি পড়ানোর জন্য। এই তো পরিয়ে দিলাম। এই মালাটা পরিয়ে দেবো।
জলটা বেরিয়ে গেল, মাটিটা ঠিকভাবে পড়ে নিয়ে জলটা বেরিয়ে গেল।
কেন?
আর এইটা হলো শিবকে পরিয়ে দেবো। আর একটা তুলসী পাতা নিয়ে আমি গোপালের চরণে দিয়ে দেবো, এই মাখিয়ে চন্দন মাখিয়ে এই দিয়ে দিলাম। তো এবার এটা এটা তো এখন আর দরকার নেই, যেটুকু চন্দন আছে আমি ছেড়ে মাখিয়ে নিলাম। তো ব্যাস, এটা আর দরকার নেই আমার, এটা আমি এক সাইড করে দিলাম। এইটাতে এই যে ঘরটাতে সিঁদুর দিয়ে নেব। তোমরা তো জানোই লক্ষ্মী পুজোতে ঘটে সিঁদুর দিতে হয়, তো এই যে ঘটে সিঁদুর দিয়ে নিলাম। আর এই যে আম পাতাতে এই যে সিঁদুর দিয়ে নিলাম। আর এই যে ফুলের মধ্যে দেখি কলা দিয়েছে নাকি, কলা তো দেওয়ার কথা। এই তো ফুলের মধ্যে ঘটে দেওয়ার জন্য কলা দিয়েছে, তো এইটা ঘটে দিয়ে দেবো সিঁদুর মাখিয়ে। কালার কত সুন্দর লাগাচ্ছে না, দেখো খুব সুন্দর ফুলগুলো। তো একটুখানি জল ছিটিয়ে দেবো, তো একটু জল ছিটিয়ে দিলাম যাতে ফুলগুলো একটু মানে টাটকা হয়ে যায়, একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর এইদিকে এই দুব্বো দেয়নি তো, দুব্বো দেয়নি তো, ওই যে ওইখান থেকে দুটো তুলে দাও, ওই যে ওদের কলতলার ওখানে। হ্যাঁ ভালো। এই যে ঘটে জল দিয়ে দিলাম। আর আমাদের সবাই ঘটের বাইরে ধান দেয়, আর আমরা ঘটের ভেতরে দিয়ে দিলাম। আর কয়েকটাই যে নিচে দিয়ে এইখানে দিয়ে ঘরটা বসিয়ে দেবো। আর এখানে তুলসী পাতাগুলো আমি ছাড়িয়ে নিই একটা একটা করে।
ধুয়ে নাও। এমনি ও ইয়ে দিয়েছে যে দুব্বো দিয়ে নি, ধুয়ে নাও।
আমার বাপের বাড়িতে আবার এরকম ভাবে দেয় না, ওরা দুব্বো টুব্বো গুলো সব এমনি ঘটের উপরে দেয়, কিন্তু এই বাড়িতে দেখি যে দুব্বো টুব্বো সব আর কি দুব্বোটা এই ঘটের মধ্যে ঢুকিয়ে দেয় এরকম করে, যাতে তাজা থাকে।
ঘরটাকে বসিয়ে দিলাম। আর এইদিকে তুলসী পাতাও আমার তিন কাগজে রেখে দেবো। এটা তো এটার মধ্যে তুলসী পাতা রাখা ছিল, আর এটার মধ্যে আমি রেখে দেবো কয়েকটা, যেই কটা আমার আর কি লাগবে সেই কটা রেখে। তো এই কটাতে আমার এখন পুজো দেওয়া হয়ে যাবে, আর এই কটা তুলসী পাতা রেখে দেবো। এগুলো আমার তিন চার দিন হয়ে যাবে আর কি। তো যেগুলো আমার লাগবে না আমি সব সরিয়ে দিচ্ছি। তো এগুলো আমার আর এখন লাগবে না, তো এগুলো আমি সব সরিয়ে দিলাম। আর এই তুলসী পাতাগুলো এখানে রেখে দিলাম। চলো এবার গোপালকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নেবো। এগুলো সব শুকিয়ে গেছে ফুলগুলো, শুকনো ফুলগুলো দেবো না। আর এই যে ঘটে একটা বেলপাতা দিয়ে দিলাম, আর এই যে বজরংবলীর কাছে একটা বেলপাতা দিয়ে দিলাম। সব সুন্দর করে সাজিয়ে নেবো ফুল দিয়ে, যাতে আসনটা দেখতে খুব সুন্দর লাগে। দেখো এই ফুলটা কেমন কালি কালি হয়ে গেছে, তো এই ফুলটা আমি দেবো না। তো শিব ঠাকুরটাকেও সাজিয়ে দিচ্ছিলাম। আর এই যে এই ফুলটাও দিয়ে দেবো। আর এই যে যে ঝুড়ো ঝুড়ো ফুলগুলো আছে, তো এই ঝুড়ো ঝুড়ো ফুলগুলো আমি এখানে একটা ছোট্ট বেলপাতা রেখে দিলাম, এটা শিব ঠাকুরকে দিয়ে দেবো। তো এই যে ঝুড়ো ঝুড়ো ফুলগুলো, এগুলো সব আমি ছড়িয়ে সুন্দর করে দিয়ে দেবো, ভীষণ ভালো লাগে দেখতে ফুলটা। এবার আমি প্রসাদের থালাগুলো সব দিয়ে দেবো। বৃহস্পতিবারে পুজো দিতে প্রচুর টাইম লাগে, কারণ কি যেহেতু গপু আছে, আবার লক্ষ্মীকেও মানে যাই হোক অনেকটা টাইম লাগে পুজো দিতে, তাই না? সবকিছু গুছিয়ে গাছিয়ে পুজো দিতে অনেকটা টাইম লেগে যায়। এইদিকে প্রদীপের পোলতেটা পড়াতে হবে, তো ওই জন্য পোলতেটা নিচ্ছিলাম। যা পুরোই ছিঁড়ে গেল।
আর এই যে আজকে লক্ষ্মীবার বলে কলা দিয়ে পুজো, আর কলা আর সন্দেশ দিয়ে পুজো দেবো। তো এটার মধ্যে সন্দেশ আছে, মাখা সন্দেশ। আর এই যে এটার মধ্যে কলা আছে, তোমরা সবাই জানো বৃহস্পতিবারে কলা দিয়ে পুজো দিতে হয়। তো কলাগুলো আমি দিয়ে দেবো, আগে ধুয়ে নেবো। সন্দেশটা প্রচুর পিঁপড়ে ধরেছে ওই সাইডটাতে, তো আমি এই সাইডটা থেকে দিয়ে দেবো। তো এই যে জলশঙ্খের মধ্যে ফুল দিয়ে দিলাম। আর এবার ডিসলাইটটা দিয়ে এখানে জ্বালিয়ে নেবো প্রদীপটা। আর এইদিকে ধূপকাঠিগুলো জ্বালিয়ে নেবো।
তো যাই হোক, এবার তুলসী পাতা দিয়ে নেবো। তো দেখো এবার আমার সবকিছু গোছানো গাছানো কমপ্লিট। এবার আমি পুজো শুরু শুরু করবো। আর আজকে আমি বৃহস্পতিবার বলে ঘন্টি বাজাবো না, এমনি পুজো করবো। চলো পুজোটা স্টার্ট করি। আর আমার গোপুসোনার কাছে যা চাওয়ার তাই আমি চাইলাম, আর গোপুসোনাকে খেতে বললাম। তো চলো গোপুসোনা খাওয়ার জন্য একটু টাইম দিই, আর আমি ওই ঘরে যাবো। তো এখন আমি প্রসাদটা তুলে নেব। তো দেখো তুলে নিচ্ছি। তুমি প্রসাদ খাবে না? গোপালকে তুমি ঘুম পাড়িয়ে দেবে?
ঘুম পাড়িয়ে দাও একবারে।
আরে এখনই ঘুম পাড়িয়ে দেবো।
হুম।
তো গোপালের হাত ধোয়ার জন্য এখানে জল দিয়ে দিচ্ছি।
আর এখন মুখটা মুছিয়ে দেব। তো এখন কমপ্লিট। তো দেখো গোপুসোনার আসনটা একটু সুন্দর করে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখো। আর আমাদের গোপুসোনাটাকে দেখো খুব সুন্দর লাগছে দেখতে, এই দেখো। তো আমি অনেকক্ষণ পরে চলে এসেছি আর এখন প্রসাদটা তুলে নেব।